লোকালটা হবে, হ্যাঁ,
হ্যাঁ, ফ্রেশ থাকবে, ওরা আপনার মানে ই স্থায়িত্ব কম হবে আর কি। আর এটা মানে কখনো গুনে ধরবে না, লাইফ গ্যারান্টি আর কি।
স্থায়িত্ব কম হবে। আর এইগুলো লাইফ গ্যারান্টি থাকবে। আচ্ছা
এগুলো মেহগুনি বুঝছেন, ফুল শাড়ি মেহগুনি, থ্রি ডি নকশা আর কি।
আচ্ছা, থ্রি ডি নকশা।
জি, থ্রি ডি নকশা, এটা কাস্টমার অর্ডার মাল লাগবে।
আচ্ছা ওকে, তো বিভিন্নটা বিভিন্ন প্রাইসের মধ্যে থাকবে।
এগুলো একটু মানে হ্যাঁ হ্যাঁ এগুলো একটু মানে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি আর কি।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এগুলো আজীবন গ্যারান্টি। এগুলো আপনার ফুল শাড়ি আমরা সাড়ে আট করে বিক্রি করি আর কি, ফুল শাড়ি সাড়ে আট।
আচ্ছা
মেহগুনি পাল্লা মূলত আমাদের সাড়ে তিন হাজার টাকা শুরু হয়েছে আর কি।
আচ্ছা, সাড়ে তিন হাজার থেকে শুরু, পঁয়ত্রিশশো টাকা আছে।
হ্যাঁ, এর নিচে আর কি। হ্যাঁ, এগুলো মানে মেহগুনি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এই যে এগুলো পঁয়ত্রিশশো টাকার মধ্যে থাকবে। ওকে, চমৎকার। তো ভাইয়া আমরা তো ভাইয়া এখানে কি ডিজাইন চলতেছে?
তারপর আপনার টাকা অনুযায়ী আর মাল আর কি। হ্যাঁ, এখানে সিএনসি ডিজাইন চলছে।
আচ্ছা, ডিজাইন কিন্তু চলতেছে, দেখেন কাজ চলতেছে দরজার, দেখেন চমৎকার। ভাই আপনার তো ভাইয়া আপনাদের এই কাঠগুলো আসে কোথা থেকে?
গামারি কাঠ ভাই, ভাই কাঠ বিভিন্ন জায়গা থেকে আসে, চিটাগাং থেকে আসে, যশোর থেকে আসে, ঢুকবে আর কি, এগুলা চেম্বারে ঢুকবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চেম্বারে ঢুকবে এগুলা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফ্রেন্ডস ডোরে চলে আসছি, যারা দরজার প্রস্তুতকারক। আপনি যদি চান এক পিস দরজাও এখান থেকে বানিয়ে নেবেন একদমই সাশ্রয়ী মূল্যে, প্রায় পাইকারি মূল্যে আপনি নিতে পারবেন। যারা ব্যবসার উদ্দেশ্যে দরজা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। নিতে পারবেন চৌকাঠ, বিভিন্ন কাঠের দরজা চৌকাঠ কিন্তু এখান থেকে নিজেরাই ওনারা তৈরি করে দেয়, ওনাদের এই ফ্যাক্টরি। আমরা কিন্তু আজকে সরাসরি কথা বলবো এই ফ্যাক্টরির ওনারের সাথে, শোয়েব ভাইয়ের সাথে। শোয়েব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক অনেক ভালো আছি। ভাইয়া আপনারা তো দরজার প্রস্তুতকারক, সারা বাংলাদেশে কি আপনারা প্রোডাক্ট দিতে পারেন?
জি, আমাদের জি আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিই কাস্টমারের চাহিদা অনুযায়ী, সাইজ, কালার, ডিজাইন যেটা কাস্টমাইজ করা হয়।
আচ্ছা ওকে, কাস্টমাইজ করা যায়।
জি,
আচ্ছা, আপনারা কি কি কাঠের দরজা মূলত বানিয়ে থাকেন?
আমরা দরজা বানাই গামারি, সেগুন, মেহগুনি, এবং মেহগুনিকে দুই তিনটে কোয়ালিটি থাকে, ফুল শাড়ি, সিদ্ধ বয়লিং থাকে এবং অ্যাভারেজটা থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, থেকে
প্রত্যেক টাকাটি আপনার এরকম মানে ভালো মন্দ এবং মিলানো আছে।
মিলানো আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনারা তো প্রস্তুতকারক ভাইয়া, সিএনসি মেশিনটা দিয়ে যেটা দিয়ে ডিজাইনটা করা হয় সেটাও কি আপনাদের আছে?
হ্যাঁ আসে, আমাদের এই ভিডিওতে থাকবে, সেগুলো আমরা দেখাবো। পাশে ফ্যাক্টরি আছে, হ্যাঁ ফ্যাক্টরি দেখাবো।
আমরা ফ্যাক্টরিও দেখাবো। ওকে, চমৎকার। তো আমরা শুরু করি আজকে গামারি দিয়ে নাকি ভাইয়া?
যে এগুলো গামারি কাঠের পাল্লা, অরিজিনাল চিটাগাং গামারি, শিলগামারি যেটা বলে আর কি।
ওকে, আচ্ছা
শিলগামারিতে মানে খাওয়া থাকবে, পোকা ধরা থাকবে, এই যে
ওকে, এটা কি আসলে গামারির বৈশিষ্ট্য?
হ্যাঁ বৈশিষ্ট্য।
আচ্ছা, এটা না থাকলে কিভাবে বুঝবো যে
সেটা সেটা গামারি হবে কিন্তু লোকাল হবে আর কি, হ্যাঁ ফ্রেশ থাকবে, ওরা আপনার মানে ই স্থায়িত্ব কম হবে আর কি।
লোকালটা হবে? হ্যাঁ,
আর এটা মানে কখনো গুনে ধরবে না, লাইফ গ্যারান্টি আর কি।
স্থায়িত্ব কম হবে। আর এইগুলো লাইফ গ্যারান্টি থাকবে। আচ্ছা ওকে, দেড় ইঞ্চি থিকনেস থাকবে, একদম পাক্কা দেড় ইঞ্চি কিন্তু থিকনেস থাকবে, দেখেন চমৎকার।
এটা পাকা দেড় থাকবে আবার, হ্যাঁ পাকা দেড় দেড় ইঞ্চি থাকবে।
তো এইগুলোর উপরেও তো বিভিন্ন ডিজাইন করে নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো একটু হালকা ডিজাইন ভালো হয়, কিন্তু ডিজাইন করা যাবে আর কি।
আচ্ছা, ডিজাইন করা যাবে, হালকা ডিজাইন।
যেরকম এগুলো হালকা ডিজাইন দিচ্ছে কাস্টমার, এটা অর্ডারের প্রোডাক্ট।
আচ্ছা, এইগুলো কি অর্ডারের প্রোডাক্ট?
জি, এটা একলোক বাহির থেকে অর্ডার করছে আর কি, ভিডিও দেখে।
প্রবাস থেকে যে ভিডিও করেন যে আপনি, আপনার ভিডিও দেখে তারপর অর্ডার করেছেন।
জি, প্রবাস থেকে। হ্যাঁ জি, ওনারে নয় পিস অর্ডার দিচ্ছে আর কি, নয় পিস, তিন পিস লেগে হালকা ডিজাইন আছে, আর বাকি ছয় পিস প্লেন থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা, হুম
কোন ডিজাইন, হ্যাঁ চাহিদা মতো।
ছয় পিস হচ্ছে প্লেন, মানে ওনার চাহিদা মতো উনি নিয়েছে, যার যার চাহিদা মতো নেওয়া যাবে।
হ্যাঁ এটা যাবে এই যে আপনার এইখানেই সিরাজ সিরাজদিখান কেরানীগঞ্জের ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে সবগুলো প্ল্যান আছে আর কি, বাকিগুলো জি ওরা নয় পিস, বাকি অন্য জায়গায় আরও যাবে আর কি।
ওকে, নিচে আরো আছে প্লেন নাকি? টোটাল নয় পিস দরজা ওনার। ওকে ওকে, চমৎকার। দেখেন তো এইখানে কিন্তু আসলে আপনারা মোটামুটি কিছু ডিজাইন আপনারা দেখতেও পারবেন।
এই যে
পাশাপাশি কি গ্লাস ডোরও আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, একটা বাড়িতে যা লাগে আর কি, প্লাস্টিক গ্লাস ডোর এগুলো সব বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে গ্লাস ডোরের কিন্তু হিউজ একটা কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই গ্লাস ডোর আছে।
এই যে চমৎকার। ওকে, তো ভাইয়া আমরা এরপরে আসলে কি কালেকশনের দরজা দেখাবো? কি কাঠের?
এরপর আমরা দেখাবো মেহগনি আছে, তারপর হ্যাঁ সেগুন আছে।
মেহগনির মধ্যে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এখন আমরা মেহগনির মধ্যে দেখাবো, আর কি কাঠের মধ্যে দেখাবো?
জি মেহগনি আছে, সেগুন আছে।
সেগুন আছে। আচ্ছা
এগুলো মেহগনি বুঝছেন, ফুল শাড়ি মেহগনি, থ্রি ডি নকশা আর কি।
আচ্ছা, থ্রি ডি নকশা।
জি থ্রি ডি নকশা, এটা কাস্টমার অর্ডার মাল লাগবে।
আচ্ছা, ওকে,
এটা দেখেন ফুল শাড়ি, কিন্তু হলে এটা আপনার প্লেন পাল্লা, রং ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাউন সাইড।
একটা আছে মেহগনি ফুল শাড়ি,
এগুলো কি দেড় ইঞ্চি থিকনেস থাকবে?
হ্যাঁ এগুলো পাকা দার থাকবে আর কি।
ওকে, মেহগনিতে কি আসলে বয়লিং সিজনিং করা লাগে কিনা?
হ্যাঁ মহিলা মেহগনি বলতে বলে সিজনিং লাগে।
লাগে।
হ্যাঁ গামারিতে আপনার বয়লিং লাগে না, সিজনিং লাগে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি করা আছে? আচ্ছা আচ্ছা,
কারণ মেহগনিতে আপনার এটা শুধু শাড়ি পাল্লা, এটা আবার বয়লিং না, বয়লিংটা আলাদা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো এইগুলো তো আপনারা বয়লিং করাই থাকবে,
হ্যাঁ না শুধু সিজনিং করা থাকবে, বয়লিংটা আবার আলাদা, সেটা বয়লিং থাকবে না, সিজনিং থাকবে।
সিজনিং করা থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর শুধু সিজনিং থাকবে, মানে মেহগনি তিনটে কোয়ালিটি হয়, একটা শুধু বয়লিং প্লাস সিজনিং, আর শুধু সিজনিং থাকবে, আবার এই যে শুধু শাড়ি থাকবে, বুঝছেন।
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, তো বিভিন্নটা বিভিন্ন প্রাইসের মধ্যে থাকবে।
এগুলো একটু মানে হ্যাঁ হ্যাঁ এগুলো একটু মানে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি আর কি।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এগুলো আজীবন গ্যারান্টি, এগুলো আপনার ফুল শাড়ি, হ্যাঁ প্লাস সিজনিং থাকবে।
ফুল শাড়ির মধ্যে। আচ্ছা, খুবই চমৎকার। ওকে, এগুলো যে কোনো ডিজাইন তো করা যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে ফুল শাড়ি কালার ছাড়া,
ওকে, এই যে দেখেন, ওকে, এই যে একটা দেখেন বড় সাইজের।
বড় সাইজের পঁয়তাল্লিশের পাল্লা আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে এখন প্রাইসটা সম্পর্কে একটু জানতে চাই ভাইয়া।
ফুল শাড়ি নিলে আপনার আমরা সাড়ে আট করে বিক্রি করি আর কি, ফুল শাড়ি সাড়ে আট।
আচ্ছা
মেহগনি পাল্লা মূলত আমাদের সাড়ে তিন হাজার টাকা শুরু হয়েছে আর কি।
আচ্ছা, সাড়ে তিন হাজার থেকে শুরু, বিভিন্ন প্রাইজের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা মেহগনি সর্বোচ্চ কাঠ আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মানে কম দামের পাল্লা, এই যে ছয় হাজার টাকা মেহগনির ভিতর, হ্যাঁ হ্যাঁ ছয় হাজার টাকা এগুলা।
ওকে, এইটা মেহগনির ভিতরে ছয় হাজার টাকা দেখেন মাত্র।
হ্যাঁ এগুলো আবার সাড়ে আট হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা পড়বে সাড়ে আট হাজার,
আবার কম দামে আছে পঁয়ত্রিশশো টাকা এর নিচে আর কি।
পঁয়ত্রিশশো টাকা আছে।
হ্যাঁ এগুলো মানে মেহগনি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এই যে এগুলো পঁয়ত্রিশশো টাকার মধ্যে থাকবে। ওকে, চমৎকার। তো ভাইয়া আমরা আমরা প্রথমে যে ডোরটা দেখালাম গামারি, এটার আসলে প্রাইসটা কত থেকে স্টার্টিং থাকবে?
তারপর আপনার টাকা অনুযায়ী আর মাল আর কি। ওটা আপনার ডিজাইন সাড়ে আট থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ডিজাইন কম বেশি হলে দাম কম বেশি হবে আর কি।
ওকে, মানে হুম,
আবার আপনাদের এখানে সেগুন পাল্লা আছে, এই যে সেগুন পাল্লা ফুল শাড়ি আছে,
ওকে, সেগুন পাল্লাও আছে। এছাড়া কিন্তু পাশাপাশি আপনারা গ্লাস ডোর যারা নিতে চান, গ্লাস ডোরেরও কিন্তু হিউজ একটা কালেকশন থাকবে। সবই কিন্তু পাবেন রিজনেবল প্রাইসে, গ্যারান্টি ওয়ারেন্টি বুঝে নিয়ে তারপরেও কিন্তু আপনার প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। যারা ব্যবসার উদ্দেশ্য নিতে চায় ভাইয়া, তাদের জন্য আমরা মনে করি একটু ফ্যাক্টরিটা ভিজিট করলেই ভালো হয় আসলে।
হ্যাঁ, ফ্যাক্টরি আছে, পরে মেশিন আছে, সব কিছু। চলেন।
চলেন আমরা একটু ফ্যাক্টরিতে চলে যাই, ফ্যাক্টরিতে গিয়ে বিস্তারিত আমরা আরো কথা বলি। তো আমরা কিন্তু ফ্রেন্ডস ডোরের একদম ফ্যাক্টরিতেই চলে আসছি, এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছে। তো ভাইয়া এখানে কি ডিজাইন চলতেছে?
হ্যাঁ, এখানে সিএনসি ডিজাইন চলছে,
আচ্ছা, ডিজাইন কিন্তু চলতেছে দেখেন চমৎকার ভাবে। তো আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখেন কমপ্লিট ডিজাইন সহকারে কিন্তু দরজা আছে।
এই ডিজাইন করা হয়েছে আর কি।
ভাইয়া চৌকাঠও তো আপনাদের কাছে আছে, চৌকাঠও তো আছে আপনাদের কাছে।
জি ভাই, হ্যাঁ, ভিতরে চৌকাঠ।
ওকে, আমরা কিন্তু ফ্যাক্টরির ভিতর দিকেও চলে আসলাম, পাল্লা কিন্তু এখানেও রেডি করা আছে। ভাইয়া চৌকাঠের আসলে প্রাইসটা আপনাদের এখানে কেমন থেকে?
জি, এখানে চৌকাঠের চৌকাঠের বাইশশো টাকা শুরু হয়েছে ভাই, বাইশশো।
হ্যাঁ, পাঁচশো থেকে শুরু, বাইশশো, সরি বাইশশো থেকে শুরু।
জি, বাইশশো থেকে আপনার দশ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, দশ হাজার পর্যন্ত হবে। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছে দরজার, দেখেন চমৎকার। ভাই আপনার গামারি কাঠের এটা দেখেন, গামারির মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে।
গামারি কাঠ ভাই। হ্যাঁ, এটা আবার মেহগনি কাঠ।
আর এটা থাকবে মেহগনির মধ্যে, চমৎকার একটা ডিজাইনের।
হ্যাঁ, এটা মেহগনি থাকবে।
আর ভেতরের দিকে তো আপনাদের অনেক কাঠের মজুত করা আছে।
হ্যাঁ, এই যে এখানে আমাদের মানে বয়েল সিজনিং চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, সিজলিং চলতেছে।
হ্যাঁ, সিজনিং চেম্বার এটা
তো এখানে কিন্তু সিজলিং চলতেছে এটার ভিতরে। আর এই পাশে দেখেন হিউজ পরিমাণে কাঠ কিন্তু মজুত করা আছে, বিশাল একটা ফ্যাক্টরি। তো ভাই আপনাদের এই কাঠগুলো আসে কোথা থেকে?
ভাই। কাঠ বিভিন্ন জায়গা থেকে আসে, চিটাগাং থেকে আসে, যশোর থেকে আসে, মেহগনি মূলত যশোর থেকে আসে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে এগুলো হচ্ছে মানে সেগুন কাঠ, সেগুন কাঠ আসে চিটাগাং থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। দেখেন আবারও কিন্তু আপনাদেরকে বলছি যারা প্রস্তুতকারক হতে, আচ্ছা এখানে এই যে দেখেন,
এই যে এখানে আপনার মানে আগুন দেওয়া হয়, এখানে আগুন দিয়ে হিটটা যায় চেম্বারের ভিতরে আর কি,
আচ্ছা এই হিটটা এটার ভিতরে যাচ্ছে এবং ভিতরে বয়লিং হচ্ছে, সিজনিং হচ্ছে।
কাঠ শুকানো হয় আর কি, তারপরে সিজনিং আর কি, সিজনিং।
ওকে, চমৎকার। তো যারা আবারও বলছি যে প্রস্তুতকারক থেকে সরাসরি দরজা কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
কেউ যদি চায় নিয়ে ব্যবসা করবে, সেখান থেকে পাইকারি ছেড়ে নিতে পারবে আর কি।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চান, তো যারা আবারও বলছি যে ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আপনার বাসায় এক পিস দরজা প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ডেলিভারি দেওয়া হয়।
এগুলো আপনার সিজনিং ঢুকবে আর কি, এগুলো চেম্বারে ঢুকবে আর কি।
আচ্ছা আচ্ছা, চেম্বারে ঢুকবে এগুলা, চমৎকার।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সেগুন কাঠ।
ওকে, তো ভাইয়া এবার বলেন যে আপনাদের ডেলিভারি সিস্টেমটা আসলে কি?
ডেলিভারি বা এখান থেকে আমরা যদি কেউ অর্ডার করে আর কি, কনফার্ম করার জন্য কিছু টাকা সে অ্যাডভান্স করবে, বাকি টাকা সে মাল হাতে পাওয়ার পরে সে কুরিয়ারে প্যাকেট পেট করে সে মাল নিয়ে যাবে আর কি।
হুম হুম আচ্ছা,
অথবা কেউ যদি আসে, আইসে আসে নিয়ে দেখে নিয়ে যাবে।
কুরিয়ারে পেড করে নিন। ওকে, তাহলে ঠিকানাটা একটু বলে দেন যারা সহজে আসতে চায়।
এটা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা হাসনাবাদ আর কি, হাসনাবাদের কাছে আর কি, দক্ষিণ কেরানীগঞ্জ তেঘরিয়া।
হাসনাবাদের পাশে কিন্তু তেঘরিয়া। ওকে, তো আজকে মোটামুটি এখানেই বিদায় নিচ্ছি। যার প্রয়োজন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে এই ধরনের দরজাগুলো নিতে পারবেন।